আপনি কি কখনো শুধু একটা শহর দেখেননি, বরং তাকে অনুভব করেছেন? আজ আমি আপনাদের নিয়ে যাব একটা এমন শহরে যেখানে প্রতিটা রাস্তায় আছে আবেগ, প্রতিটা কোণে আছে গল্প। আমি দীনেশ, আর আপনি দেখছেন Travel Guide Dinesh. স্বাগতম কলকাতা। যদি কলকাতার একটা হৃদয় থাকত, তাহলে হাওড়া ব্রিজ হতো তার স্পন্দন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ব্রিজ পেরোয়, কিন্তু প্রতিটা পায়ের ছাপে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। এটা শুধু লোহা আর ইস্পাত নয়, এটা আবেগ। এটাই কলকাতা। গর্বের সঙ্গে দাঁড়িয়ে থাকা ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার রাজকীয় অতীতের কথা মনে করিয়ে দেয়। সকালের রোদে সাদা মার্বেলের ঝিলিক, সবুজ বাগান আর এমন এক নীরবতা যা অনেক কিছু বলে যায়। এই জায়গাটা শুধু সুন্দর বা, এটা গর্বের। যখন জীবন খুব তাড়াতাড়ি ছুটে চলে, প্রিন্সেপ ঘাট বলে, একটু থামো। চুপচাপ বয়ে চলা গঙ্গা, ধীরে ধীরে ডুবে যাওয়া সূর্য, আর সময় যেন এখানে আরও ধীরে চলে। হয়তো তাই অনেক মানুষ এখানেই কলকাতার প্রেমে পড়ে যায়। কলকাতা শুধু রাস্তা আর বাড়ির শহর নয়, এটা বিশ্বাসের শহরও। দক্ষিণেশ্বর কালী মন্দিরে আপনি শুধু প্রার্থনা করেন না, আপনি শান্তি অনুভব করেন। ঘণ্টার শব্দ, গঙ্গার স্রোত আর এক অদ্ভুত প্রশান্তি মন ছুঁয়ে যায়। সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গেই পার্ক স্ট্রিট যেন জেগে ওঠে। আলো, হাসি, গান, খাবার, এখানেই কলকাতা জীবনকে উদযাপন করে। স্ট্রিট ফুড থেকে ক্যাফে, প্রতিটা মুহূর্ত এখানে প্রাণবন্ত। কুমোরটুলিতে শিল্পীরা শুধু প্রতিমা বানান না, তারা মাটিতে প্রাণ দেন। হাতের প্রতিটা ছোঁয়া, প্রতিটা খুঁটিনাটি কাজে মিশে থাকে ভক্তি। এখানেই মাটি থেকে জন্ম নেয় দেবতা। কলেজ স্ট্রিট শুধু বইয়ের বাজার নয়, এটা কলকাতার মস্তিষ্ক। অসংখ্য বই, কফির কাপ আর শেষ না হওয়া আড্ডা। এই জায়গা তৈরি করেছে অসংখ্য স্বপ্ন, অসংখ্য গল্প। এই হল আধুনিক কলকাতা। ইকো পার্ক দেখায় প্রকৃতি আর শহরের সুন্দর ভারসাম্য, শান্ত, সবুজ আর নতুন শক্তিতে ভরা। পুরনো আত্মা, নতুন স্বপ্ন। কলকাতা এমন একটা জায়গা নয় যেখানে আপনি একবার আসবেন। কলকাতা এমন একটা অনুভূতি যেটা সারা জীবন সঙ্গে থাকে। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে হয়তো কলকাতা আপনার মন ছুঁয়ে গেছে। আমি দীনেশ, আর এটা ছিল Travel Guide Dinesh. ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, ভ্রমণপ্রিয় মানুষের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ট্রাভেল গাইড দিনেশে সাবস্ক্রাইব করুন আর ঘুরে দেখুন পৃথিবীর সুন্দর জায়গাগুলো।